Good morning everyone, কেমন আছো সবাই? আমার আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome জানাই। এখন বাজছে সকাল আটটা, আর যেহেতু সকাল আটটা বাজছে তাই আমার মুখ চোখের এই অবস্থা। আমি অনেক সকালে উঠে পড়েছি। আমাদের এমনিতেই লেট নাইট শোয়া, বাট যেহেতু আমার শ্বশুর শাশুড়ি এসেছে কালকে রাতে, তো ওনারা আছেন, তাই আমাকে এত সকালে উঠে পড়তে হয়েছে। উঠে পড়েছি কারণ ওনাদেরকে চা করে দিতে হবে সেই জন্য। তো আমি উঠে দেখি যে কেউই উঠিনি, আমার শ্বশুর শাশুড়ি কেউই উঠেনি, সবাই ঘুমোচ্ছে। ওনারা সকালে নামাজ পড়ে নিয়ে তারপরে আবার ঘুমিয়ে যায়, তো ঘুমিয়ে গেছে। আর তাই আমি এখন ভাবছি কি করা যায়, তো সেই ভাবতে ভাবতে আমি ভাবলাম যে আমার যেসব কাজগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করে নিই। এমনিতেই কালকে পুরো ঘর বাড়ি অনেকটা ক্লিন করতে হয়েছিল, তো সেই জন্য অনেক চাপ হয়ে গেছিলো, রাতে বাসনপত্র ওয়াশ করতে পারিনি। আর এখানে দেখছো আমি মটর ভিজিয়ে দিয়েছি, কারণ আজকে একটু ঘুগনি লুচি করব। ওনারা মিষ্টি নিয়ে এসছে আসার সময়, তো তাই ঘুগনি লুচি করব। আর এখানে অবস্থা দেখতে পাচ্ছ, এই বালতিটা এখানে রাখা আছে কারণ এই ফিল্টারটা থেকে যে পানিটা পড়ে না, এক্সট্রা পানিটা যেটা, তো ওটা আমি ওয়েস্ট করি না, ওটা আমি বালতিতে ধরে রাখি। আর এখানে যখন আমি বাসনপত্র ওয়াশ করে নিই তখন ওখান থেকে কোনো একটা মগে করে তুলে নিয়ে বাসনপত্র ওয়াশ করে নিই। পানির এখন যা ক্রাইসিস চারিদিকে, একদমই পানি ওয়েস্ট করা উচিত নয়, কারোরই উচিত নয়। আমি তো একটুও পানি ওয়েস্ট করি না। আর দেখো আমার শাশুড়ি মা হচ্ছে ওই ঘরটাই থাকেন। ওই ঘরটা হচ্ছে যে মিডিলের ঘরটা হচ্ছে যখনই গেস্ট আসে গেস্টের জন্য হচ্ছে মিডিলদের মিডিলের ঘরটা, ভাইয়া আসলে এই পাশের ঘরটাই থাকে। আর আমাদের বেডরুম তো সবাইকে দেখিয়েছি অলরেডি। তো আমি সব কিছু বাসনপত্র ক্লিন করবো, তার আগে আমার একটা ফোনে চার্জ নেই, তো সেই ফোনটাতে চার্জে বসিয়ে দিই, তারপর সব কিছু কাজ কাম কমপ্লিট করব। সবাই ওঠার আগে যতটা কমপ্লিট করা সম্ভব করে নেব। আর এখানে ফার্স্টে যে মটরটা ভিজিয়ে রেখেছিলাম ওটা আমি একটু আলু কাটি, অফ ক্যামেরায় একটু আলু কেটে নিয়ে ঘুগনি আর ঘুগনির জন্য আলু মটরটা সিদ্ধ করে নিই। আর এখানে ময়দাটাও মেখে রেখেছি লুচি করবো বলে। আর তারপর দেখলাম যে আমার শ্বশুর শাশুড়ি উঠে পড়েছে, তো আমার শাশুড়ি মা এসে বলছিল যে নানপুরি করার জন্য, বাট আমি বললাম আমার লুচিটাই করি, কারণ মাংস নিয়ে আসা হয়নি। মাংস নিয়ে আসলে পরে মাংস কষা লুচি করতাম, মানে নাদরু না নানপুরি করতাম, তাই শুধু লুচিটাই করি। অন্যদিন মাংস আনলে তখন নয় মাংস কষা দিয়ে খাবার জন্য নানপুরি বানিয়ে দেবো।
তো উনি বললো ঠিক আছে, তারপর চলে যায়। আর তো এখনও মানে সবাই ঘরে বসে আছে, আমার শ্বশুর শাশুড়ি ঘরে বসে আছে, আড্ডা দিচ্ছে, আমার বর এখনও ওঠেনি। তো আমি তার জন্য ভাবলাম তাহলে যে চিকেন, দেশি চিকেন যেটা আনা হয়েছে ওটা তাহলে মাংস ওটা কষে নিই। অ্যাকচুয়ালি হাজব্যান্ডের বার্থডে ছিল দুদিন আগে, তো সেই জন্য আমার শাশুড়ি মায়ের ইচ্ছা হয়েছে হঠাৎ যে ছেলের জন্য চিকেন নিয়ে আসবে, দেশি চিকেন নিয়ে আসবে। ওনারা বাড়িতেও আর কি বানিয়ে খেয়েছে কাল পরশু করে, তো সেই জন্য আমাদের জন্য একটা নিয়ে এসেছে। সেটা উনি মানে নিয়ে এসেছিলো, আমি গোটাটা গোটাই নিয়ে এসেছিলো। তো আমি কালকে রাতে ছোটো ছোটো বলে দুটো নিয়ে এসেছিলো, তো কাল রাতে আমি সেগুলো সব বসে ক্লিন করে বাড়িতে নিজেই কাট করে নিই, কাট করে মানে সব কিছু কমপ্লিট করে নিই, কাটফাট করে ম্যারিনেট করে তারপরে রেখে দিই। অনেক রাত হয়ে গেছিলো, বাট হাজব্যান্ড যেহেতু দেশি চিকেন খেতে পছন্দ করে, এইটুকু কষ্ট তো করতেই হবে ওনার জন্য। তো রান্নাঘরে কাজ করতে করতে দেখি বাইরে বৃষ্টি হচ্ছে, হালকা বৃষ্টি শুরু হয়েছে, তাই ভাবলাম একটু ব্যালকনিতে গিয়ে দেখে আসি। আর এখানে মিষ্টি এনেছিল ওনারা কালকে, তো ওটা ফ্রিজে রেখেছিলাম যাতে খারাপ না হয়ে যায়। এখানে রসমালাই রয়েছে আর সন্দেশের কিছু একটা মিষ্টি রয়েছে, তো তাই আমি ওটা ফ্রিজ থেকে বার করে রাখলাম, নাহলে ফ্রি ভুলে গেলে পরে আবার সে অনেক ঠান্ডা হয়ে যাবে খাওয়ার সময়, সেই জন্য। আর এখনও কেউ বেরোয়নি, সবাই ঘরের মধ্যেই আছে। তো তারপর সব কিছু আমি ওইদিকে রান্না কমপ্লিট করে আমার শাশুড়ি মা আসে, তো ওনাকে আমি বলি যে আপনি লুচিটা করে দেন। না না আমি লুচিটা খুব একটা গোল করে বেলতে পারি না, তো তারপর উনি লুচিটা করে দেয়। তারপর আমি সব কিছু খাবার দাবার সবাইকে সার্ভ করে দিই এখানে। আর এখন আমরা নাস্তাটা করছি চারজন। ভাইয়া তো আসেনি, ভাইয়া কাল বাড়ি গেছিলো, তো শ্বশুরবাড়ি থেকে ডাইরেক্ট যেখানে ভাইয়া ঘর ভাড়া নিয়ে থাকে সেখানে চলে গেছে। ওকে দেশি চিকেন কষা আমি মানে আগের দিন রান্না করে দিয়েছিলো, রান্নাটা খেয়েছে। পরের দিন তার সাথে আবার মাংস কষা ছিল, সেটা ওকে প্যাক করে দিয়েছে, ও খাবে। তাও আমি ভাবলাম যে আজকে যেহেতু আমি টাটকা রান্না করছি, তো ওকেও কিছুটা তরকারি পাঠাবো। আর আজকে পোলাও করবো ভাবছি, কারণ আমার বর দেশি চিকেনের সাথে পোলাওটা পছন্দ করে, সেই জন্য পোলাও করব। তো আমার শাশুড়ি মাকে বললাম যে আপনি পোলাওটা করেন, আমি লুচি ঘুগনি তার সাথে পটল ভাজি, ডিম সিদ্ধ করে ভাজি, দেশি চিকেন কষা, ইনফ্যাক্ট দেশি চিকেন দিয়ে আলুর একটা তরকারি করেছি। কারণ আমি ছোটো থেকেই মানে বাড়িতে যখনই পোলাও হয় আমার আমার বাড়ি মাদের বাড়ি, তো ওখানে মানে পোলাও করলে একটা কষা চিকেন কষা হোক বা মাংস কষার সাথে আর একটা মাংস দিয়ে আলু দিয়ে দু রকমের তরকারি হতো। তো আমি ওই আলু প্লাস কষা দুটোই খেয়ে অভ্যস্ত। শ্বশুরবাড়িতে যদি শুধু কষা থাকলে চিকেন কষাটা হয় আর ভাজিটা হয়, আলু রান্নাটা করে না।
আর আমি যেহেতু ছোটো থেকে খেয়ে অভ্যস্ত, তাই আমি যখনই বানাই আমি আমিও দুটিই বানাই মাদের মতো। তো আমিও চিকেনের পিস নিয়ে একটু হাড় মাংস নিয়ে একটু আলু দিয়ে করেছি, আর একটু চিকেন কষাও করেছি। তো আমি প্রচণ্ড টায়ার্ডও হয়ে গেছিলাম, আর ভালো লাগছিলো না, তার সাথে ঘর টরগুলো সব কিছু মুছেও আর ভালো লাগছিলো না। তার জন্য শাশুড়ি মাকে বললাম আপনি না হয় করে দেন পোলাওটা। তো ওনার যেহেতু নামাজ আছে, উনি বলল যে তুমি বানিয়ে নাও, তোমার হাতেই খাই। আমি বললাম ঠিক আছে আমি বানাই, আমার বাড়ি আমার সংসার, তো আমিই বানাচ্ছি। সেই জন্য ঘি পেঁয়াজ সব কিছু দিয়েছি, চালটাও এখন ধোবো। আর সকাল সে আটটা থেকে আমি কাজ করছি, এখন দুটো বেজে গেছে। অবশ্য মিডিলে এক ঘন্টা একটু আড্ডা দেওয়া হয়েছে, শাশুড়ি মা, আমার হাজব্যান্ড, আমি তিনজন মিশে তিনজন মিলে বসে একটু আড্ডা দেওয়া হচ্ছিলো মিডিলে। তারপর এখন একটার সময় আমি আসি, পোলাওটা রান্না করি। হাজব্যান্ড দুটোর দিকে স্নান টান সেরে অফিস যাবে, তার মধ্যে রান্নাটা হয়ে যাবে, কারণ রান্না পোলাও রান্না তো বেশি টাইম লাগে না, বাকি সব কিছু তো অলরেডি কমপ্লিট হয়েই আছে, এটা জাস্ট ওই আধ ঘন্টা লাগবে। তো পোলাওটা অ্যাকচুয়ালি মানে যেটুকুই রান মানে যা চাল ছিল আমাদের এই চারজনার মতো, চারজনার মাপা মতো চালটাই ছিল, আমি করে নিয়েছি। তারপরেও জানি না আমার একটু মন মনটাই কেমন হচ্ছিলো, মনে হচ্ছিলো হয়তো কম পড়ে যেতে পারে যা পোলাও করেছি, কারণ পোলাওয়ের চাল তো ভাতটা অতটা বাড়ে না, সেজন্য একটু ডাউট লাগছিলো। তার জন্য আমি সাইডে ব্যাকআপ হিসেবে আবার সাদা ভাতও করি। আর তার সাথে এখন স্যালাডটাও করে নিয়েছি, শসা পেঁয়াজ কেটে স্যালাড করেছি। আর আমার এখনও স্নান হয়নি, সবাই স্নান টান করে বসে আছে। তো আমি যাব স্নানে। আর আমি ডিমটা সিদ্ধ করে রেখেছিলাম, তো আমার শাশুড়ি মাকে বললাম আপনি একটু ডিমটা ভেজে দিন, তাহলে আমি সেই টাইমটা একটু স্নানটা সেরে নেব, নাহলে পরে সবাইকে আবার খাবার দিতে হবে। তো উনি বললো ঠিক আছে। তো উনি তারপর ডিমটা ভাজছিলো, আমি ওই টাইমে স্নান সেরে নিই। আর তারপর স্নানটা সেরে এসে ভাত তরকারি সব কিছু সার্ভ করে দিই, আর সবাইকে ডাকি খেতে আসার জন্য। তো শ্বশুর শাশুড়িও আসে, বড় আসে, সবাই আসে, আমরা সবাই মিলে বসে এখন লাঞ্চটা করব। আর ভাইয়াকে ভেবেছিলাম পোলাও আর মাংস কষা দিয়ে পাঠাবো, বাট আমি বললো পোলাওটা ওকে দিতে হবে না, কারণ পোলাও ও খাবে না, ওর শরীরটা একটু খারাপ, সেই জন্য পোলাও খাবে না, জাস্ট মাংস কষাটা দিলেই হবে। তো ওর জন্য মাংস কষা
তো খাবারটা ভালোভাবে প্যাক করে ব্যাগে দিয়ে দিয়েছি। হাজব্যান্ড যাওয়ার পথে ভাইয়াকে ওখানে দিয়ে দেবে, ওকে কল করে নেবে, ও নিচেই নেমে আসবে, ওর হাতে দিয়ে দেবে, তারপর উনি অফিস চলে যাবে। তো যাই হোক, হাজব্যান্ডও বেরিয়ে যায়, আমাদেরও লাঞ্চ কমপ্লিট হয়ে যায়। এখন আমি এখানে বারান্দায় একটু বসে আছি, আমিরা ঘরে রয়েছে। আর আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।